হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সর্ষে ইলিশ নিয়ে চলে আসলাম। প্রথমেই সরিষার তেল দিয়ে দিব, যেহেতু সর্ষে ইলিশ করব তাই আর কি সর্ষের তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন এই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু পেঁয়াজগুলো ভেজে নিব, সুন্দর করে ভেজে নিব। বেশি লাল লালও করব না, এমনিই হচ্ছে পেঁয়াজটা একটু কোনো রকম করে একটু হচ্ছে ভেজে নিব। এবার এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব দুই চামচ, দুই চামচ আড়াই চামচ মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা ভালো করে হচ্ছে একটু কষিয়ে একটু কষিয়ে নিব ভালো করে। এই রকম সুন্দর করে যদি পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নিয়ে ইলিশ মাছ হচ্ছে ভাপা করা যায় সর্ষে ইলিশ, তাহলে তো আর কোনো কথাই নাই। এবারে এখানে এই যে সরষা পেস্ট করে রেখে দিছিলাম, এবারে এই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার এই সর্ষে বাটাটা দিয়ে আবারও ভালো করে কষাই নিব। আর এই যে এখানে হচ্ছে হলুদ বাটা, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখানে হচ্ছে জিরার গুঁড়া, আর এখানে লবণ। অবশ্য লবণ তো সাদা, তাই আর কি হচ্ছে দেখা যাচ্ছে না। এই হচ্ছে মশলাগুলো, এবার সব কিছুই এখানে দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। দেখেন কালারটা জাস্ট ওয়াও, মানে এই ধরনের কালার যদি আসে হচ্ছে সর্ষে ইলিশের, তাহলে তো কোনো কথাই নাই। হালকা একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এই যে সুন্দর করে মশলাটা এখন কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিব হচ্ছে ইলিশ মাছ। চার টুকরা ইলিশ মাছ দিয়ে দিব। অবশ্য ইলিশ মাছ একটা ভেঙে গেছে, যাই হোক। এখন এটাকে আস্ত করে উল্টিয়ে দিব আস্তে আস্তে। আর ইলিশ মাছ হচ্ছে অনেক নরম।
এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে দিব হচ্ছে চারটা কাঁচামরিচ। মানে এত সুন্দর একটা মানে ঘ্রাণ আসতেছে, মানে ওয়াও। অবশ্য এই ফার্স্ট টাইমই আমি হচ্ছে ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ করলাম, বাট এর আগে কখনোই করিনি, এই ফার্স্ট টাইম। বাট দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতে যে অনেক টেস্ট হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।